এই গাইস, চলে আসলাম আরও একটা ভ্লগ নিয়ে। সো আজকে আজকের ভ্লগটা পুরোটাই আলাদা, দেখেই বুঝতে পারছো। আমি চলে এসেছি আজকে বাবুঘাটের সন্ধ্যা আরতি দেখার জন্য। বাকিটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। আমরা তাড়াতাড়ি চলে এসেছি, তখনও স্টার্ট হয়নি, জাস্ট বিকেল হয়েছে। আর কি সুন্দর পরিবেশ, জাস্ট দারুণ পরিবেশ। অ্যান্ড তোমাদের সাথে আমি শেয়ার করবো আজকে সন্ধ্যা আরতিটা। এখানে মন্দিরটা দেখো কি সুন্দর। তবে আজকে ওয়েদারটা ভীষণ খারাপ। এই সন্ধ্যা আরতি দেওয়া হবে আজকে গঙ্গার ঘাটে, সন্ধ্যা আরতি হবেই না ওরা বলে দিল। আজকে এই মন্দিরটাতে যেহেতু সন্ধ্যা আরতি হবে আর যিনি করবেন যে পুরোহিত সেও চলে এসেছে, তাই জন্য আমরাও এখানে সবাই চলে এসেছি। অ্যান্ড অনেক ভিড় ছিল, অ্যান্ড যেহেতু বৃষ্টি হচ্ছে তাই জন্য এখানে ভিজে ভিজে অতক্ষণ ধরে সন্ধ্যা আরতি করতে পারবে না, তাই জন্য এখানেই সন্ধ্যা আরতিটা হবে। খুব সুন্দর সন্ধ্যা আরতি, আশা করি তোমাদের ভিডিওটা ভালোই লাগবে।
मुरारी चरणार्चितं चकोरचन्द्र हरनाग विबुध बन्दिनि जय जगन्वालिका जय जय पद सरोज राशि शीश पर विभाग, विष्णु पद सरोज राशि शीश पर विभाग, त्रिपथ गासी पुण्य राशि पाप चालिका, त्रिपथ गासी पुण्य राशि मैया तू है सुखदाता, मैया तू है सुखदाता, तेरी ब्रह्म स्वरूपिणी मैया जो तुमको ध्यान, जो जन नित गाता मैया, जो जन नित गाता, दास वही है सहज में, भक्त वही है सहज में, मुक्ति को पाता। जय गंगे माता, जय गंगे माता मैया, जय गंगे माता, जो नर।
দেখতেই পেলে সন্ধ্যা আরতি দেখা কমপ্লিট করে আমরা ভিতর দিয়ে এখানে হাঁটছিলাম। অ্যান্ড পাশাপাশি এখানে সব প্রিন্সেপ ঘাট, সব ঘাট, বাবুঘাট। সো এর ভেতরে চলে আসলাম। আজকে আমরা একটা ফ্লোটিং রেস্টুরেন্টে, যেখানে আমরা ফার্স্ট টাইম ভিজিট করছি, আগে কখনো আসিনি, যেহেতু আমাদের বাড়ি থেকে প্রচুর দূরে। আমরা মেনলি আজকে এসেছিলাম সন্ধ্যা আরতিটা দেখার জন্য, রেস্টুরেন্টে খাবো বা কিছু এরকম কোনো প্ল্যানিং ছিল না। সো দেখতে পেলাম এরকম একটা ফ্লোটিং রেস্টুরেন্ট, সো ভাবলাম একবার ট্রাই করি এখানে খাবার কীরকম। অ্যান্ড খাবারের রিভিউ আসছে পরে, একটু পরেই দিচ্ছি। সো আগে দেখে নাও রেস্টুরেন্টটা, তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। অ্যান্ড এখানে খাবার দাবার একটু তোমাদের এক্সপেন্সিভ, জানি না কেন, যেহেতু হয়তো ফ্লোটিং রেস্টুরেন্ট, এখানে ভিউ এরকম এত সুন্দর তাই জন্য হয়তো। সো চলে এসেছি ফাইনালি আমি ভেতরে। অ্যান্ড পুরো জাহাজের মধ্যে এরকম কাঠ দিয়ে ভেতরটা খুব সুন্দর ডেকোরেশন করা। ডেকোরেশন নিয়ে আমি কিছু বলবো না, খুব সুন্দর। দিনে তো আরও বেশি ভালো লাগতো, যেহেতু আমরা সন্ধ্যা আরতিটা দেখছিলাম তাই জন্য অনেকটা বিকেল হয়ে গিয়েছিলো। সো সন্ধ্যা আরতি দেখে ফাইনালি চলে গেলাম আমরা ফ্লোটিং রেস্টুরেন্টে। সো আমি এই ভিউটা এনজয় করছি, এখন আমি কিছু অর্ডার করিনি, দেখতে পাচ্ছ বসে বসে জাস্ট ভিউটা এনজয় করেছি। এরকম ছোটো ছোটো কিছু ক্লিপিংস আমি তোমাদের সাথে ইউটিউবে আগেও শেয়ার করেছি বা ফেসবুক, যে যেখান থেকে দেখছো ভিডিওটা, জাস্ট দারুণ কিন্তু, তোমরা অবশ্যই ট্রাই করতে পারো রেস্টুরেন্টটাতে, মানে যেতে পারো। খাবার ভালো না লাগলেও জাস্ট ভিউটা অ্যান্ড এখানকার অ্যাম্বিয়েন্সটা এনজয় করতে পারো। দিনের বেলা তো আরও ভীষণ ভালো লাগবে অ্যান্ড রাত্রেবেলাতেও ভালো লাগবে। সেদিন বৃষ্টি হচ্ছিলো তাই জন্য ওয়েদারটা আরও সুন্দর হয়ে গিয়েছিলো। অ্যান্ড আমাকে এই আউটফিটটাতে কেমন লাগছে জানাতে ভুলবে না, অবশ্যই একটা কমেন্ট করে দেবে। সো চলো এবার বেশি কথা না বলে সরাসরি আসি খাবারের রিভিউ নিয়ে। খাবার আমরা অর্ডার করে দিয়েছিলাম, মানে আমি ভিডিও করছিলাম তার আগেই খাবার অর্ডার করে দিয়েছে বাবাই। সো খাবার আমি অর্ডার করেছিলাম হচ্ছে একটা সুইট কর্ন স্যুপ, দেন হচ্ছে চাউমিন, এই দুটো খাবার আমি অর্ডার করেছিলাম। নুডলসটা অর্ডার করা হয়েছিল, তোমাদের সাথে তো শেয়ার করবো। সুইট কর্ন স্যুপটা বলবো না যে খুব খারাপ হয়েছে, মোটামুটি হয়েছে সুইট কর্ন স্যুপটা, বাট চাউমিনটা দেখলেই বুঝতে পারবে চাউমিনটা একেবারে যা তা হয়েছে, খুবই জঘন্য চাউমিনটা। চাউমিনের মধ্যে মনে হয় স্যুপ মিশিয়ে দিয়েছে এরকম হয়েছে, চাউমিনটা খুবই বাজে ছিল। সেই হচ্ছে আজকের ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব।